আমরা বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে যে রাজনৈতিক দলসমূহ আন্দোলন করে চলেছে, যুগপৎ আন্দোলন, সে আন্দোলনে বিভিন্ন শরিক দল এবং জোটের সঙ্গে আমরা আলোচনা করছি এবং তারই ধারাবাহিকতায় আজ আমরা সমমনা জোটের নেতৃবৃন্দের সঙ্গে আমরা আলোচনা করেছি। এখানে এই জোটের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা মূলত দেশে বিদ্যমান রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি। জনগণের বিভিন্ন সমস্যা সংকটের কথা আমরা আলোচনা করেছি। রাষ্ট্রীয় যে সমস্যা সংকট সেই নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের আলোচনায় যেমন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বিপর্যস্ত জনজীবন সেটা এসেছে, বিদ্যুৎ, পানি সংকট, যোগাযোগ সংকট ইত্যাদির বিষয় এসেছে। একইভাবে আমাদের দেশের অর্থনৈতিক যে সংকট, টাকার অবমূল্যায়ন, ব্যাংক সহ বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠান লুট, রাষ্ট্রীয় ঋণের দ্রুত বৃদ্ধি, এই বিষয়গুলো আলোচনা এসেছে। এবং আমাদের দেশের সীমান্ত সমস্যা, সীমান্তে মানুষ হত্যা, মায়ানমার সীমান্তে যে নতুন ঘটনাগুলি আপনারা ঘটছে আপনারা দেখছেন, এই সবগুলির বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা আলোচনায় একমত হয়েছি যে বিষয়গুলি নিয়ে জনগণকে সম্পৃক্ত করে আমরা কিভাবে আগামী দিনে অগ্রসর হতে পারি এই নিয়ে আমরা কর্মসূচি গ্রহণ করার চিন্তা করছি। আমাদের জোটগুলি তারা নিজেরা বসবেন, আলোচনা করবেন এবং তারা আমাদের সঙ্গে আবার বসবেন। আরও অন্য অন্য জোট বা দলগুলির সঙ্গে আমরা আলোচনা করছি। সে আলোচনার প্রেক্ষিতে আমরা আগামী দিনে আপনাদেরকে কর্মসূচির বিষয়ে জানাব। কিন্তু সমগ্র প্রাসঙ্গিক বিষয়গুলিতে আমরা একমত হয়েছি সবাই যে দেশ এবং দেশের মানুষ আজ আরো বেশি করে সংকট এবং সমস্যার মুখোমুখি, তারা এই অবস্থা থেকে মুক্তি চায়। ধন্যবাদ আপনাদের।
কুকি চিন বিষয়টা, কুকি চিন যে আমাদের আরো।
প্রশ্ন করি, কারণ কর্মসংস্থান সবচেয়ে বড় ইস্যু হলো ডোনাল্ড লুর সফর, মার্কিন যুক্তরাষ্ট্র সফর। আজকেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন যে যুক্তরাষ্ট্রের শক্তি বা বিদেশি শক্তি BNPকে চাঙ্গা করবে এমন কোনো আশা করে লাভ নেই।
সম্বন্ধে সমন্বয়
মানে ওনারা এই ধরনের একটা মন্তব্য করেছেন।
ওনার আশা নিরাশায় আমাদের কিছু আসে যায় না। ডোনাল্ড লুর ব্যাপারটা অতখানি গুরুত্বপূর্ণ মনে করলে আমরা বলতাম, আমরা কিন্তু বলি নাই, আপনি তুলেছেন এই প্রশ্ন। আমাদের কাছে এটা অত গুরুত্বপূর্ণ না যতটা গুরুত্বপূর্ণ কুকি চিনের যে আচরণ, যেটা নিয়ন্ত্রণ করতে সরকার প্র্যাকটিক্যালি ব্যর্থ হচ্ছে। ডোনাল্ড লু তো অনেক দূরের মানুষ আর কি। আমরা শঙ্কিত আমার নিজের দেশের অবস্থা নিয়ে, আমরা শঙ্কিত যে আমাদের দেশে যারা ব্যাংক লুটেরা তাদেরকে মুক্ত করার জন্য সরকারের যে অপচেষ্টা, ওটা নিয়ে।